আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, নামি দামি কোম্পানিটির অবস্থা। তো দেখুন, যে stock টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, এই stock টি অবশ্যই একটি ভালো প্রতিষ্ঠান এবং যে প্রতিষ্ঠানটির নামটি শুনলে আপনারাও বলতে পারবেন যে না, stock টি অনেক ভালো একটি প্রতিষ্ঠান। কিন্তু এই যে stock টির এই অবস্থা হওয়ার কারণ কি, আবার এই যে আজকের যে stock টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এরকম আরও বেশ কিছু stock নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে এই stockগুলো নিয়ে কেন আলোচনা করতে যাচ্ছি সেটি আপনাদেরকে বোঝাবো। খুব শিগগির এই ধরনের একটি প্রতিবেদন আমি খুব শিগগির নিয়ে আসব, যে প্রতিবেদন থেকে আপনারা জানতে পারবেন এই মুহূর্তে এই stockগুলো কেন আলোচনা শুরু করলাম। তো আপনারা ঈদের পর পর্যন্ত দেখতে পারবেন কিছু এমন ধরনের stock নিয়ে আলোচনা শুরু করলাম যে stockগুলো আপনারা প্রতি বছরে ভালো একটি যেটি আমরা বলি সেকেন্ডারি প্রফিট করা যায়। তো সেকেন্ডারি মার্কেটে যেহেতু আমরা ইনভেস্ট করেছি এবং সেকেন্ডারি মার্কেটের যেই মুহূর্তে মুভমেন্টে আসা আর আগে আলোচনাগুলো করার প্রয়োজন, সেই মুহূর্তে আপনাদের সাথে এই stockগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আপনারা খুব শিগগিরই জানতে পারবেন এবং বুঝতে পারবেন এখন থেকে যে stockগুলো নিয়ে আলোচনা হবে সেই stock টি কেন এই মুহূর্তে আলোচনা হচ্ছে, আর টোটাল বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করব খুব শিগগির। তো আজকের আলোচনার যে stock টি সেটি হলো Singer B D, Singer Bangladesh Limited. এই stock টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। এই stock টির কিছু আলোচনা আপনাদেরকে বোঝাবো, যে আলোচনা থেকে আপনারা stock টির ধারণা অংশ নিতে পারবেন এবং এই ধারণাটি আপনার জন্য খুবই একটি উপকারে আসবে আমি মনে করি। তো এই সিঙ্গার বিডি stock টির বিস্তারিত আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন, অবশ্যই না টেনে। তো এই কোম্পানিটি আপনারা জানেন বাজারে তার লেনদেন চলিতেছে একশো পঁচিশ টাকার আশেপাশে তার লেনদেন চলিতেছে। তো এই মুহূর্তে এই stock টিকে আমরা কেন চয়েস করতে পারি? দেখুন, এই stock টি যে একটি প্রাইজে আসার কারণ এই, এই প্রাইসটিতে আসার কারণটি কেন এটি আপনাদেরকে দেখাবো। আবার এই stock টির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায় সেটিও আপনাদেরকে দেখাবো। তো চলুন একে একে এই stock টির বিবরণটি আমরা জানার চেষ্টা করি, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারী জানা প্রয়োজন। এই কোম্পানিটি ন্যাপ রয়েছে তেত্রিশ টাকা বিরাশি পয়সা। ন্যাপটি হলো একটি শেয়ারের সম্পদ মূল্য। আর এই কোম্পানিটি আপনারা জানেন ডিসেম্বর ক্লোজিং, এবং এই কোম্পানিটির যে বিষয়টি আপনারা ফলো করবেন, দেখুন ফার্স্ট কোয়ার্টারে একুশ পয়সা সেই কোম্পানিটি লস করে। আজকে লস করার কারণে সে প্রতিষ্ঠানটি দেখুন একটি ভালো প্রাইস তার ডাউন হয়। তো আপনারা সকলেই অবগত রয়েছেন এই কোম্পানিটি পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে গত অর্থ বছরে। তাহলে এই পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে সেই কোম্পানিটি হঠাৎ করে সে ফার্স্ট কোয়ার্টারে একুশ পয়সা লস করে। নিশ্চয়ই আপনারা বুঝতেই পারতেছেন, যেহেতু এই, এই কোম্পানিটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি কোম্পানি এবং তাদের যে কি পণ্য নিয়ে বিজনেস করে থাকে সেটি আপনারা সকলেই অবগত রয়েছেন। টিভি, ফ্রিজ থেকে শুরু করে তাদের বিভিন্ন পণ্য রয়েছে। তো এই প্রতিষ্ঠানটি কেন আজকে একুশ পয়সা লস হলো ফার্স্ট কোয়ার্টারে, এটি আসলে আমার মনে হচ্ছে যে সেকেন্ড কোয়ার্টারে আমরা এই লসটি আর দেখব না, কারণ এটি একটি ভালো প্রতিষ্ঠান এবং যদি আপনারা বলেন যে ভালো একটি ফ্রিজ কিনা, ভালো একটি এসি কিনা, ভালো একটি এলইডি কিনা বলেন, আরও ইত্যাদি পণ্য রয়েছে, সে পণ্য যদি ক্রয় করতে চান তাহলে এইসব প্রোডাক্টকে কিন্তু সর্বপ্রথম আপনার মনে তালিকায় রাখেন। তো এই, এই পণ্যটি যখন আবার প্রফিট করবে তখন কিন্তু আবার এই এখানে প্রফিট আসবে। তো নিশ্চিত আমি যে আগামী যেটি সেকেন্ড কোয়ার্টার, সেই সেকেন্ড কোয়ার্টারে আমরা ভালো প্রফিট দেখতে পারবো। তো যখন ভালো প্রফিট দেখতে পারবো তখন কিন্তু stock টি এই প্রাইসে থাকবে না। তো এটি হলো একটি আলোচনা। আর এখন ইনভেস্ট করার সময় মনে হচ্ছে আপনারা এখন এই stock টিকে নিয়ে ভাবতে পারেন। আচ্ছা, এই stock টি আপনারা জানেন তাদের টোটাল share সংখ্যা রয়েছে নয় কোটি সাতানব্বই লক্ষ সামথিং share সংখ্যা, এবং পাবলিকের হাতে এই মুহূর্তে তেরো দশমিক আটান্ন পার্সেন্ট রয়েছে। এই অনুযায়ী এক কোটি পঁয়ত্রিশ লক্ষ সামথিং share সংখ্যা রয়েছে। তো এই stock টির আপনাদেরকে যে বিষয়টি বলার প্রয়োজন, আমি আপনাদেরকে এই stock টির সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটি বলার চেষ্টা করি। আপনাদের সাথে যে stock টি নিয়ে আলোচনা করতেছি সেটি হলো সিঙ্গার বিডি stock টি নিয়ে আলোচনা করতেছি। এই stock টির যদি সে আরোটা আরও কিছুটা কোনো কারণবশত প্রাইস নেগেটিভে আসে, তাহলে তার সাপোর্ট হলো একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা। আর যদি এই কোম্পানিটি এই মুহূর্তে তাকে ভালো কিছু করতে হয়, মার্কেটে যদি ভালো ভূমিকা রাখতে হয়, তাহলে তাকে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি হলো একশো একচল্লিশ টাকা আশি পয়সা। সেই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে stock টি আবার নতুন মুভমেন্টে যেতে পারে। তো অবশ্যই সর্বপ্রথম আমাদেরকে ফলো করতে হবে একশো একচল্লিশ টাকা আশি পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে সে আপে যাচ্ছে কি না, এটি এই বিষয়টি আমাদেরকে ফলো রাখতে হবে। তাহলে আমাদের দুটি বিষয় আপনারা ক্লিয়ার। যদি প্রাইস ডাউনে আসে তাহলে কিন্তু একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সাতে তার সাপোর্ট। আবার stock টি যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয় অবশ্যই তাকে একশো একচল্লিশ টাকা আশি পয়সা ক্রস করতে হবে, যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। এটি হলো আপনাদেরকে একটি সুবার্তা জানানোর চেষ্টা করলাম। আর এই stock টির বিস্তারিত আলোচনাটি আবার শুরু করি। যে এখন যে stock টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি নামটি আবারও প্রকাশ করি, সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, যেটি সিঙ্গার বিডি নামে আমরা সকলে পরিচিত। আর এই কোম্পানিটি গত এক বছরের মধ্যে তার একশো ষোলো টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ একশো সাতষট্টি একশো সাতষট্টি টাকা পর্যন্ত সে আপ হয়, মানে একশো সাতষট্টি টাকা পর্যন্ত সে সর্বোচ্চ উঠে। এই কোম্পানিটি পূর্বে বলেছি যে ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock. এই কোম্পানিটির টোটাল share সংখ্যাটি আপনাদেরকে যদি আবারও ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি, সেটি হলো নয় কোটি সাতানব্বই লক্ষ দুই হাজার আটশো আটত্রিশটি share সংখ্যা রয়েছে। এই কোম্পানিটির যদি আপনারা ডিভিডেন্ড এই হিস্টোরিটি দেখেন, ডিভিডেন্ড হিস্টোরিটি খুব ভালো অবস্থানে রয়েছে এবং এই কোম্পানিটি পূর্বের যদি আপনারা ক্যাশ ডিভিডেন্ড বলেন, stock ডিভিডেন্ড বলেন, খুব ভালো অবস্থান রয়েছে। আর ডিসেম্বর ক্লোজিং একটি stock, আশা করি আগামী যে দ্বিতীয় কোয়ার্টারটি আমরা ভালো কিছু দেখতে পারবো। তো এই stock টির আপনারা যদি বলেন যে এই কোম্পানিটির কি শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে কিনা, দেখুন এই এই stock টির শর্ট টাইমের জন্য লোন রয়েছে। শর্ট টাইমের জন্য একটি বিগ পেটা লোন রয়েছে, যে লোনটি আপনারা অবশ্যই ফলো করবেন। আর এই কোম্পানিটিতে ফরেনার ইনভেস্ট আছে, ফরেনার ইনভেস্টটি পূর্বের থেকে কিছুটা কমে যায়, যে কমাটি আসলে অনেক কমে গেছে ফরেনার ইনভেস্ট, তো এটি আপনারা দেখবেন। আর এই কোম্পানিটি যদি আপনারা বলেন যে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে কত সালে, বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে উনিশশো তিরাশি সালে। উনিশশো তিরাশি সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এই সিঙ্গার বিডি স্টকটি। আর এটি আপনারা জানেন মাল্টি ন্যাশনাল কোম্পানি। আর এই কোম্পানিটির যদি আরও তথ্য জানতে চান তাহলে অবশ্যই এই যে তাদের যে ওয়েবসাইট লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে আপনারা ক্লিক করে তাদের যে প্রতিষ্ঠানটির কী কী পণ্য নিয়ে ব্যবসা করে থাকে সেটি আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আর স্টকটির বিষয়ে আরও তথ্য যদি জানতে চান তাহলে ডিএসইর ওয়েবসাইটে যে তাদের পেজটি রয়েছে সেই পেজ থেকে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। তো আশা করি আপনারা আলোচনাটি মনোযোগ দিয়ে শুনেছেন। তো অন্যদেরকে শুনবার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে শুনবার সুযোগ করে দিতে পারেন, শুধুমাত্র আপনার একটি ছোট্ট share করে দেওয়ার কারণে। তো আশা করি আপনার প্ল্যাটফর্ম থেকে আপনি সেই সহযোগিতাটি অন্য অন্য বিনিয়োগকারীদেরকে করবার চেষ্টা করবেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। ঈদের অগ্রিম শুভেচ্ছা, আগাম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর পাশে থাকুন আমাদের, আমরা প্রতিদিনই আপনাদের পাশে আছি সেম টাইমে সেম ডেতে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।